নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। বড়ার ঝোল হয়তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তবে একবার আমার মতো করে এভাবে আমিষ বড়ার ঝোল রান্না করে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে হাফ কাপ মুসুরির ডাল আমি বারবার জল পাল্টে পাল্টে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে জল দিয়ে ডালটাকে ভিজতে দেব। ততক্ষণ পর্যন্ত ভিজিয়ে নেব যতক্ষণ না ডালের মুখ ফেটে যাচ্ছে। মুসুরির ডাল ভিজতে কিন্তু বেশি সময় লাগে না, 1-1.5 ঘন্টাতেই সুন্দর ভিজে যায়। ডালের এক্সট্রা জল ঝরিয়ে নিয়ে এখন ডালটাকে বেটে নেব। এখানে আমি আগারো মিক্সার গ্রাইন্ডারে ডালটাকে বেটে নিচ্ছি। এই বড়াতে আমি চিংড়ি মাছও ব্যবহার করব মোটামুটি 200 গ্রামের মতো। তবে চিংড়ি মাছ কিন্তু এখন এই মুহূর্তে ডালের মধ্যে দিয়ে বেটে নেব না। প্রথমে ডালটাকে অল্প একটু বেটে নেব কয়েকবার ঘুরিয়ে। ঢাকা দিয়ে 2-3 বার জাস্ট ঘুরিয়ে নিয়েছি, আর তাতে করেও দেখুন ডালটা মোটামুটি বাটা হয়ে গেছে, খুব বেশি মসৃণ করবার প্রয়োজন নেই। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম সমস্ত। চিংড়ি মাছ আর ডাল এখন একসঙ্গে বেটে নেব। এতে করে ডাল একদম মসৃণ হয়ে বাটা হবে আর চিংড়ি মাছে কিছু কিছু চাংস থেকে যাবে, তাতে করে বড়া ভাজার পরে বা রান্নার পরে মুখে পড়লে খেতে ভালো লাগবে। আমাদের বড়ার জন্য মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি বোলের মধ্যে ডাল আর চিংড়ি মাছ বাটার মিশ্রণ নিয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ মতো নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। এই বড়ার মধ্যে আর বিশেষ কিছু মশলা দিচ্ছি না, কারণ চিংড়ি মাছের একটা সুন্দর ফ্লেভার থাকে, তাতে করেই বড়ার স্বাদ এমনিতেই ভালো হবে। এখন এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ততক্ষণ ফেটাবো যতক্ষণ না ডালের বাটার রঙটা একেবারে লাইট হয়ে যায়। আর তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। এবার অল্প অল্প পোর্শান নিয়ে এভাবে বড়া ছেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন বড়াটাকে একটু ছোট ছোট আকারে ছাড়তে, আর রান্নাটা সর্ষের তেলে করলে রান্নাটার স্বাদ অনেক ভালো হবে। বেশ কয়েকটা বড়া ছেড়ে দেওয়ার পর নিচ থেকে সেট হলেই আমি পাল্টে নিচ্ছি। এই বড়াগুলোকে কিন্তু খুব বেশি সময় ধরে কড়া করে ভাজবার প্রয়োজন নেই, জাস্ট এপিট ওপিট করে ভাজা করে নিয়েই নামিয়ে নেব, কারণ বড়াগুলো আবার ঝোলের মধ্যেও রান্না হবে। এভাবেই আমি বাকি সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু খালি মুখেও ঝোল না বানিয়েও খেতে ভালো লাগে, সেক্ষেত্রে বড়াটাকে আরও বেশি সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বড়ার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েও ভেজে নিতে পারেন সেক্ষেত্রে। এখন কড়াইতে অল্প তেল দিয়ে মাঝারি সাইজের একটি ডুমো করে কাটা আলুকে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ লালচে রং করে ভেজে নামিয়ে নিলাম।
ওই কড়াইতে ঝোল রান্নার জন্য আবার একটু সর্ষের তেল দিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। আর তারপর এখানে মিহি করে কুচানো একটি বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ লালচে রং করে ভেজে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট পেঁয়াজটাকে সুন্দর লালচে রং করে আমি ভেজে নিয়েছি। আর তাতে করে দেখুন পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর ফ্লেমটাকে লোতে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি মাঝারি সাইজের একটি টমেটো বেটে পরিমাণ মতো লবণ আর অল্প চিনি দিয়েছি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার মশলাটাকে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। মশলা ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বের হচ্ছে। মশলা এভাবে ভাজা করতে করতে শুকিয়ে এলে অল্প অল্প গরম জল দিয়ে বেশ সময় নিয়ে মশলাকে কষাতে থাকব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে মশলাকে 2 মিনিট রেখে দিয়েছিলাম। এখন ভেজে নেওয়া আলু আর মশলা একসঙ্গে আরও 2 মিনিট কষিয়ে নেব। আর তারপর এখানে গ্রেভির জন্য যোগ করে দিচ্ছি গরম জল। এখানে আমি 2 কাপ গরম জল যোগ করছি। বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, সেই হিসেব করে জলটা একটু বেশি করেই দিতে হবে। ফ্লেমটাকে কিন্তু এখন বাড়িয়ে দিয়েছি যাতে করে ঝোল তাড়াতাড়ি ফুটে যায়। এই সময়ই এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। আর তারপর হাই ফ্লেম করে ঝোল ফুটতে শুরু করলে এখানে আমি ভেজে রাখা সমস্ত বড়াগুলো যোগ করে দিচ্ছি। বড়া আর ঝোল ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন রান্না হতে দেব ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট মতো, যাতে করে রান্নার সুন্দর ফ্লেভার বড়ার মধ্যে ভালো করে ঢুকে যেতে পারে। তার আগে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। মিনিট পাঁচেক রান্না করার পর তারপর ফ্লেম অফ করে আরও 4-5 মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের আমিষ বড়ার ঝোল একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.